আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। বাটিক থাকবে, সাদাবাহার থাকবে, বুটিকের কালেকশন থাকবে, সব রেডি। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনে জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
এই ড্রেসটা আপু রেস্টক করা হয়েছে, প্রচুর ডিমান্ড কিন্তু ছিল এটা।
সো এটা রিস্টক করা হয়েছে, কালার হবে তিনটা। সো এটা কিন্তু জমজমের সাথে সালোয়ার হবে, প্যান্ট কাটিং, আর ওড়না প্রত্যেকটাই বড় ওড়না। কালার তিনটা আসছে, ওড়নাটা কিন্তু বড় এবং নামাজি ওড়না।
জি,
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1350 টাকা আপু,
1350। কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার আছে, দেন এটা খুব সুন্দর একটা পেস্তা কালার আছে। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র 1350।
1350।
সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1350 টাকা। আচ্ছা, আরেকটা কালার আছে, এটা একই দাম 1350-এ পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে 1350-এ।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সাদাবাহারের দুইটা কালার আছে, এটা হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশন, আর সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে প্রিন্টেড থাকছে, আর ওড়না বড় না। বডি সাইজ 36 থেকে 46, কালার হবে দুইটা, হোয়াইটে পিঙ্ক আর এটা হচ্ছে হোয়াইটে ব্লু। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 1550।
1550। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এইটা, এটা আবার কাটচুপি বুটিক, এটা কাটচুপি বুটিক্স, কালার আছে দুইটা, বডি সাইজ 36 থেকে 46।
46
এটা কিন্তু সম্পূর্ণ কাটচুপি বুটিক, সালোয়ার হবে আর ওড়নাটা কিন্তু বড় ওড়না কন্ট্রাস্টে, ঠিক আছে? প্রত্যেকটা ওড়নাই বড় এবং হচ্ছে নামাজি ওড়না বুটিক্সের। এই যে দেখুন বিশাল বড় ওড়না, খুব সফট কাপড়ের মধ্যে, দুইটা কালার।
ওরকম।
আর এটা হবে মেজেন্টা কালারের মধ্যে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1400 টাকা আপু, 1400 টাকা।
এই যে প্রাইস পড়বে হচ্ছে অনলি 1400 টাকা। আচ্ছা, দেন এটা কাটচুপি বুটিকের আরেকটা সুন্দর কালেকশন আছে, এটাও কিন্তু সালোয়ার সাথে থাকবে, বডি সাইজ 36 থেকে 46, এটার প্রাইস পড়বে 1350।
এটা পড়বে 1350।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার মিরর ওয়ার্কের মধ্যে, ঠিক আছে? এই যে এটার কালার আছে দুইটা, এটা রেড কালারটা, বডি সাইজ 36 থেকে 46, সম্পূর্ণটা মিরর ওয়ার্কের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, বাসন্তী আর রেড কম্বিনেশন, সম্পূর্ণ ওড়নাতে হচ্ছে মিররের কাজ থাকবে।
46।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1550 আপু,
1550। কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালার, দেন আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার এই যে ম্যাজেন্ডা কালার। প্রাইসটা পড়ছে এটা 1550, বডি সাইজ একই থাকবে, প্রাইস পড়বে একই।
1550।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা বাটিকের মধ্যে রেডি, এটা বডি সাইজ সেম থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1550।
1550। ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, 1550-এ পাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, গলায় খুব সুন্দর ডিজাইন করা, হাতায় ডিজাইন আছে, জামার নিচে সেম, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা 1450 টাকা থাকবে,
1450। কালার দুইটা, পিঙ্ক কালার আর একটা হবে নুট কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে 1450।
1450।
এইটা একটা ড্রেস থাকছে, এটার মধ্যেও কালার হবে দুইটা। এটা খুব সুন্দর কিন্তু মিরর আর স্টোনের কাজ করা, মাল্টি কালারের দোপাট্টা, সেম কাজ করা থাকবে। কালার দুইটা, বেগুনি কালার, এটা ব্লু কালার। প্রাইসটা কত পড়ছে? আর এটা মনে হয় ম্যাজেন্টা কালার হবে না?
ম্যাজেন্ডা হবে, হ্যাঁ, 1450, 50 টাকা,
আচ্ছা, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন 1450-এ। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। বুটিক্সের এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা হচ্ছে মূলত আপনার কাটচুপি বুটিক্সের, বডি সাইজ একই থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1450 টাকা আপু।
1450। ওকে, নেক্সট গুলো দেখাই।
প্রত্যেকটা অন্যায় কিন্তু আপু বড় হবে।
সবগুলো ওড়না আসলে খুলে দেখানো পসিবল হয় না, বাট প্রত্যেকটাই বড় ওড়না। এখন সব জমজম দেখাবো।
এই যে প্রচুর কালেকশন আছে জমজমের, সালোয়ার সাথেই পাবেন। দাম কত এটার?
এটা 1350।
1350। নেক্সট গুলো দেখাচ্ছি।
এটার আপু কালার আসছে আরেকটা।
কালার আসছে, এটার কালার কিন্তু আগে হচ্ছে একটা ছিল, এখন দুইটা আসছে। এটা ছিল আগে, বাট এখন আরেকটা কালার অ্যাড হয়েছে, দেখিয়ে দিচ্ছি।
জি,
এটা ইয়েলো আর এটা হবে ব্ল্যাক। এটার প্রাইস পড়বে 1350।
মাত্র 1350,
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো সব হচ্ছে রোজার ঈদের জন্য স্পেশাল কালেকশন, কারণ যেহেতু এটা গরমে পড়ছে এপ্রিলে, সো পাইকারি জানিয়ে নেবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা একই থাকছে, অনলি 1350-এ পেয়ে যাবেন।
মাত্র 1350 টাকা।
নেক্সটটা দেখা, এটা একটা সুন্দর সোভার কালার, সাথে সেম সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম পড়ছে 1350।
1350,
আরো ডিজাইন আছে, এই যে এগুলো, আর এগুলো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে কাস্টমাইজ মেকিং করা, প্রাইস একই থাকছে 1350।
1350 টাকা,
এটা একটা আছে দেখুন, সেম দাম, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়বে 1350। সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা প্রাইসটা একই 1350, সেম সালোয়ার সেম ওড়না, 1350-এ পাচ্ছেন।
1350।
নেক্সট আছে অ্যাশ কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটাও সেম 1350।
জি,
ওকে, নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা আছে এটা আরেকটা ডিজাইন, এই যে এটার সাথেও সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1350 টাকা।
50 টাকা। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট হওয়াতে কিন্তু আপু রেগুলার ইউজ করতে পারবে, রং কষের কোনো ভয়তে নাই।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা সেম 1350-এ।
মাত্র 1350,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার ডিজিটাল প্রিন্টের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়ছে মাত্র 1350।
50 টাকা।
আরেকটা হবে সাদাবাহারের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং এটার সাথেও এটা আরেকটা ডিজাইন 1350-এরই জমজম।
জি,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে সব জমজমেরই, এই যে 1350-এ, সেম সালোয়ার না 1350।
1350।
আচ্ছা, এটা একটা কালার আছে
প্রচুর কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পাবে আপু।
সেম 1350।
মাত্র 1350 টাকা।
দেন এটা একটা আছে খুব সুন্দর একটা রেড কালার, প্রাইস একই 1350,
1350,
সেম 1350-এ পাচ্ছেন। দেন এটা একটা চমৎকার কালার আছে, সেম প্রাইস 1350-এ।
মাত্র 1350,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার, যেটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো পিস্তা গ্রিন কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা,
আচ্ছা, নেক্সট একটু দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর ইয়েলোর মধ্যে, সেম 1350।
1350,
আচ্ছা, নেক্সট এটা একটা আছে দেখুন, সেম প্রাইস।
1350।
বাহ, এটা কালারটা সোভার কালার 1350-এ। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটা অনেক সুন্দর
প্রত্যেকটা ওড়না কিন্তু আপু 5 হাতের বেশি হবে।
1350-এ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও নতুন আসছে। গলার ডিজাইনগুলো দেখুন, এগুলো সব কাস্টমাইজ টেইলর মেকিং ডিজাইন, ঠিক আছে? 1350-এ।
1350,
আরো প্রিন্ট আছে ভিউয়ার্স, প্রিন্টের কোনো শেষ নেই, ঠিক আছে? প্রচুর অপশন আছে আপনাদের জন্য। প্রাইস হচ্ছে 1350।
50 টাকা।
এগুলো সব হচ্ছে কাস্টমাইজ টেইলর মেকিং তাদের 1350-এ। এখন দেখাবো চিকেন বাটিকটা, এটা কিন্তু খুব হিট কালেকশন ভাইয়াদের, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটার দাম কত ভাইয়া?
এটা 1450।
1450 রেট,
চিকেনের কাজটা আপু সামনে পিছনে দুই পাশেই হবে।
1450।
1450,
আচ্ছা, এই চিকেনের কাজটা front side back side both সাইডে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নুট কালার, দামটা সেম 1450।
1450।
আচ্ছা, দেন বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার যেটা রয়েছে এইটা, চিকেন বাটিকের 1450।
1450।
সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1450। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দাম 1450-এ।
1450।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটাও একই প্রাইস, অনলি 1450-এ।
1450।
সালোয়ার না কিন্তু একই থাকবে, দাম মাত্র 1450। নিতে হলে চলে আসবে women's care BD, new market city complex, বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলায়, স্বপ্ন 7। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।